Piyali ডায়েরিতে সকলকে অনেক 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 welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে চুপটি করে বসে আছি। এখন আমি একদম ফ্রি, আমার হাজব্যান্ডও বাড়িতে নেই, একদম একা একা সময় কাটাচ্ছি। তো যখন আমি একদম ফ্রি থাকি, সেই ফ্রি সময়টা কিভাবে কাটাই সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো আমার সব থেকে পছন্দের একটা কাজ আমি করব, সেটা হলো সেলাই। সেলাই আমার ভীষণ পছন্দের, একদম ভালো লাগার একটা কাজ, সেটাই আমি করি আমার ফ্রি সময়ে। তো আমি আজকে যেটা করছি সেটা হলো একটা সায়া। সায়ার উপরে একটু ডিজাইন করছি, কিভাবে ডিজাইনটা করব সেটাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। আর কেমন লাগলো তোমাদেরকে সেটাও কিন্তু আমাকে বলবে। তো আমি ফার্স্টে একটা পেরেক দিয়ে ছিদ্র করছি। ছিদ্র করার আগে যেটা করতে হবে, একটা পেন বা পেন্সিলের সাহায্যে সায়ার উপরে নিজেদের ইচ্ছে মতো পছন্দ মতো একটা ডিজাইন এঁকে নিতে হবে। তারপর সেই ডিজাইনের উপরে ছিদ্র করতে হবে, কিছুটা ডিস্টেন্স মেনটেন করেই কিন্তু ছিদ্রটা করতে হবে। তারপর একটা ফ্রেম বসিয়ে, ওই যে দেখতে পাচ্ছ ফ্রেম, এরকম একটা ফ্রেম বসিয়ে আগে সায়াটাকে টান টান করে নিতে হবে। তারপর সেলাই করতে হবে। সেলাইটা কিভাবে করছি সেটা একটু তোমরা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবে। ছিদ্রের থেকে একটুখানি দূরে সরিয়ে সুচটা ঢুকিয়ে তারপর ছিদ্রের মধ্যে দিয়ে সুচটা তুলে সেলাইটা টেনে নিতে হবে। এভাবেই কিন্তু পুরো একদম ছিদ্রের পাশ দিয়ে সেলাইটা করে নিতে হবে একদম রাউন্ড শেপে। তো এই সেলাইটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা বুঝতে পারবে সেলাইটা অনেকটা হাকোবা স্টাইলের সেলাই। তো আমি একদম মাঝপথ থেকেই সায়ার ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সেলাই করতে করতে মনে হলো তোমাদেরকে একটু শেয়ার করি। যখন আমার মনে হলো তোমাদেরকে শেয়ার করি তখন কিন্তু আমার প্রায় সায়াটা কমপ্লিট হয়ে গেছে। যদি এরকম ধরনের সায়ার ডিজাইন তোমরা দেখতে চাও বা শিখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো। তারপর দেখো আমার সেলাইটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। সায়ার নিচে দিয়ে একটা ডিজাইন আছে, একদম ঢেউ খেলানো একটা ডিজাইন, ওটা ফার্স্টে কাটিং করে তারপর সেলাই করতে হয়, সেটা তোমাদেরকে দেখানো হলো না। যদি দেখতে চাও অবশ্যই আমাকে বলো, আমি তোমাদেরকে দেখাবো। তো আমরা যেমন সুন্দর একটা শাড়ি পরতে ভীষণ পছন্দ করি, আমরা মেয়েরা, সব মেয়েরাই আমরা শাড়ি পরতে খুব পছন্দ করি। তো সুন্দর একটা শাড়ি পরলে যেমন ভালো লাগা কাজ করে, ঠিক তেমনি একটা সুন্দর সায়া পরলেও কিন্তু আলাদা ভালো লাগা কাজ করে। তো আমরা শাড়ি পরে যখন হাঁটি, হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের শাড়ি মাঝে মধ্যেই উপরের দিকে উঠে যায়, নিচের সায়াটা যখন দেখা যায় ভীষণভাবে বাজে লাগে দেখতে। তখন যদি একটু ডিজাইনের সায়া থাকে তাহলে কিন্তু একটু হলেও কম খারাপ লাগে, তাই না বলুন? তো এই যে আমার কিন্তু সায়াটা একদম কমপ্লিট হয়ে গেছে, ঠিক এরকম দেখতে হবে সায়াটা। তো তোমাদের কার কার ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমরা এখনকার মেয়েরা আমরা ভীষণ লাইট ওয়েটের শাড়ি পরতে পছন্দ করি। যারা বেশি লাইট ওয়েটের শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য এই সায়াটা কিন্তু একদম পারফেক্ট, পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো হ্যাঁ, আমার গায়ে ধরে তোমাদেরকে একটু দেখাই সায়াটা কেমন লাগছে। এই যে দেখো, আমার সায়াটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি একটু আমার গায়ে ধরে দেখাচ্ছি, দেখো। তোমাদের কেমন লাগছে আমি বারবার বলছি, একটু কমেন্টে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। আরও সুন্দর সুন্দর এরকম হাতের কাজ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।